দর্শক আসসালামু আলাইকুম, স্বদেশ বিডি নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলায়। যশোর জেলা মাছের পোনা উৎপাদন এবং মাছ চাষের জন্য সারা বাংলাদেশে অত্যন্ত বিখ্যাত একটি জেলা। আমরা আজকে এসেছি লাল মৎস্য হ্যাচারি। এই মৎস্য হ্যাচারিটি যশোরের মধ্যে অত্যন্ত স্বনামধন্য এবং পুরাতন একটি হ্যাচারি। তারা কাপজাতীয় মাছের পাশাপাশি বিভিন্ন ধরনের ক্যাটফিশের রেণুপোনা উৎপাদন করে। আমরা আজকে এই উদ্যোক্তার মাধ্যমে জানবো যে কাপ মাছের পাশাপাশি ওনারা কি জাতের ক্যাটফিশ ওনারা উৎপাদন করে আসছেন এবং এই ক্যাটফিশগুলো বাংলাদেশে কোথায় কোথায় বিক্রি করে থাকেন, এই বিষয় নিয়ে আমরা একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। পোনা কিভাবে চাষ করতে হয় বা আপনাদের এখানে কেমন মানের পোনা পাওয়া যায় এই বিষয় নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আপনার পরিচয়টা দিতেন ভাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শওকত হোসেন সাগর, লাল মৎস্য হ্যাচারি যশোর, চাঁচড়া বাবলাতলা পার হাউসের পূর্ব পাশ।
আপনাদের কাছে ক্যাটফিশ মাছ কি কি আছে?
আমাদের কাছে ক্যাটফিশ মাছ আছে, আপনার পাবদা আছে, গুলশা ট্যাংরা আছে, nona tangra আছে, এবং আপনার কই আছে, শিং আছে, দেশি মাগুর আছে, মহাশৈল আছে, পাঙাশ আছে।
জি, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। এইরকম ক্যাটফিশ আমি যদি একটা পুকুরে, এই যে আপনি যত সুন্দর একটা পুকুরে এখানে যে ধানি দিয়েছেন বা এখন যে পোনায় রূপান্তরিত হবে অল্প দিনের ভিতরে, তো এইরকম একটা পুকুরে আমি এই ক্যাটফিশগুলো চাষ করবো, আমি পুকুরটা প্রস্তুত করব কিভাবে?
এই পুষ্করিণীটা প্রথমত পানি ফেলাই দিতে হবে।
জি,
পানি ফেলাই দেওয়ার পরে এই পুষ্করিণীটা কাদার উপরে চুন মারতে হবে, শতকে 1 কেজি।
আচ্ছা, হুম,
যদি বেশি পচনশীল জায়গা হয় শতকে 1.5 কেজি।
আচ্ছা
এই চুনটা মারার পরে আপনার এই পুষ্করিণীতে পানি ঢোকাইতে হবে।
আচ্ছা, হুম
পানি ঢোকানোর পরে আপনার শতকে হচ্ছে আপনার 150 গ্রাম TSP, 100 গ্রাম ইউরিয়া আর 300 গ্রাম খৈল, এই পরিমাণ এতে প্রয়োগ করতে হবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
প্রয়োগ করার পরে এবার পানিটা আপনার মনে করেন যে এক সপ্তাহ থাকবে, এইভাবে থাকলে এই পুষ্করিণীতে একটা প্লান্টন তৈরি হবে, প্রাকৃতিক খাদ্য তৈরি হবে।
জি, বা প্রাকৃতিক খাদ্য তৈরি হবে।
এবং একটা প্লান্টন, কেউ বলে মাখন পোকা, আমরা বলি প্লান্টন।
আচ্ছা আচ্ছা,
এইটা তৈরি হলে আপনি তখন এর ভিতরে রেনু দিতে পারবেন, ডিমও দিতে পারবেন।
আচ্ছা
দিলে এবার ওই প্লান্টনটাই মাছে যায় ধরে খাবে।
আচ্ছা,
খাওয়ার পরে এবার মনে করেন যে আপনি বাড়তি খাবার হয়তো দিতে হবে, কিন্তু ওই খাবারটা যদি আপনি পুকুরটা প্রস্তুতি না করে নেন তাহলে আপনি মাছ নিয়ে কোনো লাভ নেই।
হুম,
কিন্তু আগে আপনার পুকুর প্রস্তুতি করতে হবে।
পুকুর প্রস্তুতি করতে হবে। আচ্ছা, কোনো জীবাণুনাশক দিতে হবে না?
হ্যাঁ, জীবাণুনাশক পোকা মারার জন্য আপনার একটা আমরা দিই, কেউ দেয় সুমিথিয়ন, কেউ দেয় আপনার রাইস, এক এক জায়গায় এক একটা বিভিন্ন ই আছে, আপনি সেটা দিতে পারেন।
জি, আচ্ছা, এক একটা ব্যবহার করে আর কি। আচ্ছা, দিয়ে তারপর আমি মাছ দেবো।
দিয়ে তার 24 ঘন্টা পরে মাছ দিতে পারেন পুকুরে।
আচ্ছা, মাছটা দেবো কোন সাইজের?
আপনি মাছটা দেবেন ধানি সাইজ, ধানি সাইজ,
ধানি সাইজ। আচ্ছা, ধানি সাইজ, সেটা যে কোনো মাছেই হোক, আপনার ক্যাটফিশ যেটাই হোক না কেন, ধানি সাইজ দিলে হবে।
যে কোনো মাছই হোক ধানি সাইজটা দেবেন। ক্যাটফিশ
তখন পানির উচ্চতা কতক্ষণ?
পানির উচ্চতা সর্বনিম্ন আপনি 3 ফুট, উপরে যাবে আপনি 5 ফুট।
সর্বনিম্ন 3 ফুট থাকবে। আচ্ছা, আমি ধানি পোনা দিলাম, দেওয়ার পর খাদ্য হিসাবে কি দেবো?
খাদ্য হিসাবে আপনি পাউডার দিবেন, ফিড পাউডার অথবা খৈল দিবেন।
ফিট। আচ্ছা, তারপর খোল।
খৈল কিন্তু মাছের জন্য খৈলটা উপযুক্ত খাবার।
আচ্ছা,
যেমন আমাদের জন্য আছে ভাত, মাছের জন্য খৈল।
জি। এই ক্যাটফিশে আমি যতটুকু জানি যে মাছের পানি পরিবর্তন করতে হয়, এটা কেন করতে হয় ভাই?
পানি পরিবর্তন করতে হয়। এই যে আমরা যে ফিডটা খাওয়াই, এই ফিডটায় মনে করেন যে অতিরিক্ত অ্যামোনিয়া থাকে, এই অ্যামোনিয়া থাকলে পানির পিএইচ বেড়ে যায়।
হুম হুম। আচ্ছা
আর বেড়ে যাওয়ার কারণে তখন মনে করেন যে মাছে খাইলে ওর হচ্ছে বদহজম হওয়া শুরু হয়।
আচ্ছা,
তখন আপনার এই পানিটা কিছু পরিমাণ পানি ফেলায় আবার নতুন করে পানি দিলে মাছটাও দ্রুত বাড়বে, আবার মনে করেন যে পুকুরটাও সংশোধন থাকলো।
জি। আচ্ছা, আপনার এই পুকুরে তো আছে হচ্ছে পাঙ্গাস।
পাঙ্গাস,
এইরকম পাঙ্গাস যেটা ধানি, এই ধানিটা যদি আমি পুকুরে ছাড়ি, এটা কতদিন আমি হারভেস্ট করতে পারবো?
জি, এটা আপনার ধরেন এক একজনের তো এক একটা কালচারের সাইজ থাকে। কেউ ধরেন একটা মাছ 3 ইঞ্চি বানায়, কেউ 5 ইঞ্চি বানায়, কেউ 10 ইঞ্চি বানায়, কেউ 15 ইঞ্চি বানায়।
হুম হুম হুম। আমি বড় করব।
আপনি বড় করতে গেলে এই ধানিটা এখান থেকে বড় হবে না।
আচ্ছা আচ্ছা, এখানে চাপে রাখতে হবে।
আপনি এখানে ধানিটা চাপে রাখবেন, এখান থেকে নার্সিং করে যদি মনে করেন যে আপনি এখান থেকে এর মাথার মাছটা নিয়ে আপনি আপনার কালচারে দিবেন, তাহলে মনে করেন এই মাছটা এখানে আপনি 1 মাস রাখলেন, 1 মাস রাখার পরে এখান থেকে এই মাছটা আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজ হয়ে গেল, এখান থেকে আপনি ডাইরেক্ট কালচারে দিন।
হুম। আচ্ছা। হুম। আর তো এই যে যতগুলো ক্যাট মাছের কথা বললেন, ক্যাটফিশ, এগুলোর ভিতর ভাই কোনটা বেশি লাভজনক?
জি, এটার ভিতরে সবচাইতে লাভজনক মাছ আছে আপনার গুলশা ট্যাংরা, nona tangra, পাঙাশ।
জি। আচ্ছা।
পাঙাশ মাছ করলে পাঙাশের সাথে যদি আপনি মনোসেক্স তেলাপিয়াটা দেন, এই মনোসেক্স তেলাপিয়াটা আপনার পুকুরে দুইটা কাজ করে।
হুম হুম। আচ্ছা।
একটা হচ্ছে পাঙাশে অপর্যাপ্ত খাবার দিতে হয় আমাদের, এই খাবারটা যখন মাটিতে পড়ে তখন মাটিতে একটা গ্যাস তৈরি হয়।
জি। হুম।
আর যখন আপনি ওই পুষ্করিণীতে মনোসেক্স আর হচ্ছে পাঙাশ মিশ্র চাষ করবেন, তখন আপনার ওই যে পায়খানাটা ওটা মনোসেক্সে খাবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
মনোসেক্সে খাইলে এই মাছটা খুব, ওটাও দ্রুত বড় হবে। আপনার যে পাঙাশের যে খাবারের যে খরচটা, ওটা আপনি মনোসেক্সের থেকে বের করে নিতে পারতেছেন।
হুম হুম। আচ্ছা ভাই, আপনার তো এই পরামর্শ শুনলাম, তা আমাদেরকে একটু ভাই রেণুগুলো দেখান বা ধানি পোনাগুলো একটু দেখান।
আচ্ছা, আমি আপনাকে দেখাবো 2024 সালে সর্বপ্রথম পাঙাশের ধানি। আমি আজকে ডেলিভারি দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা। তো এই ধানিগুলোই তো আপনারা সারা বাংলাদেশে সরবরাহ করেন।
সারা বাংলাদেশে সরবরাহ করি।
আচ্ছা, পুকুরে যে একটু আগে যে আপনারা মই টানলেন, যে এই ধানিতেই তো মই টানলেন।
জি, এই ধানিতে মৈতানছি
আচ্ছা ভাই, এখন এটা কি করবেন?
আমি এইটাকে এখন উপরে উঠাইছি পুকুরের থেকে। এই দেখেন হাউজে ঝর্ণা আছে, এই এখানে রেস্ট খাচ্ছে।
জি জি, এখানে রেস্ট খাচ্ছে।
আমি আজকে রাত্রে এই মাছটা আপনার কিশোরগঞ্জে ডেলিভারি দিব, আর একটা ডেলিভারি দিব কুয়াকাটা।
হ্যাঁ হ্যাঁ, কিশোরগঞ্জে পাঠাবেন। আচ্ছা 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 আচ্ছা।
মানে আজকে রাত্রে আমি 25 লক্ষ মাছের ডেলিভারি দিব।
ওরে আল্লাহ, এত মাছ এই থাই পাঙ্গাসটায়!
এত মাছ, এই থাই পাঙ্গাস, সাদা থাই পাঙ্গাস, হ্যাঁ এত চলে।
থাই পাঙ্গাস এত চলে ভাই পাঙ্গাসটা।
পুরোটার বডি ওয়েট আছে সর্বনিম্ন 12 কেজি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভাই আপনার প্যাকেজিংটা দেখান তো সঠিকভাবে।
সরকারি মাপের 1 কেজি।
ভাই এইটা কতখানি ভাই?
এটা 1 কেজি মাছ আছে এখানে।
1 কেজি মাছ আছে, এটা তো সরকারি মাপ অনুযায়ী।
জি হ্যাঁ, এটা সরকারি মাপ অনুযায়ী।
আচ্ছা, একটা বস্তায় আপনি বা প্যাকে কতগুলা দেবেন আপনি?
আমি 1 কেজিতে 3টা প্যাকেট।
আচ্ছা, এরপর কি করবেন?
এরপর এটাকে অক্সিজেন দেবো।
ডাবল করে পলি দেয়া আছে, পাশে একটা বস্তা দেয়া আছে, এখন হবে অক্সিজেন।
এই যে 2টা পলি,
ভাই শুরু করেন দেখি।
আচ্ছা,
এই যে আমার অপারেশন হয়ে গেল।
এই অক্সিজেন ভিতরে যেটা আপনার পাঞ্চ করলেন, এটা কোনোভাবে তো বের হওয়ার সুযোগ নাই।
হ্যাঁ, ইনশাল্লাহ কোনোভাবে বের হওয়ার সমস্যা নেই,
আচ্ছা, যদি কোনো কারণে প্যাক সমস্যা হয় সেক্ষেত্রে তো আপনারা তো ড্যামারেজ দেবেন, ড্যামারেজ দেবেন।
তাহলে মাছটা মারা যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা রেমেজ দেবো।
তো সাগর ভাই, এবার আমরা কোন মাছটা দেখবো ভাই?
এবার আমি আপনাকে দেখাবো পাঙাশ মাছ। এই যে এটা পাঙাশ মাছ, অরিজিনাল সাদা থাই মাছ, অরিজিনাল সাদা থাই পাঙাশ পোনা।
আচ্ছা, যেটা জাল টানলেন এটা কি পাঙ্গাস? পাঙ্গাসের কি থাই পাঙ্গাস পোনা। আচ্ছা, সাইজ 4 ইঞ্চি।
সাইজ হচ্ছে আপনার 4 ইঞ্চি, 3 ইঞ্চি 4 ইঞ্চি।
একটু দেখান ভাই, নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন ভাই, দেখি দেখি।
এই দেখেন, এই দেখেন চক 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 করতেছে
বাহ, কি সুন্দর, চকচক করতেছে। হ্যাঁ, সাদা পাঙ্গাস, এটা সাদা।
এবং গ্লেজটা আছে সাদা। এর বডিটা দেখছেন, এর বৈশিষ্ট্যটা হচ্ছে সব এক সমান।
আচ্ছা, এটা থাই পাঙ্গাস। ভাই, এটা থাই পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
এটা সাদা থাই পাঙাশ, এটা বিক্রি করতেছি বর্তমানে 2.5 টাকা পিস, 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজ।
2.5 টাকা পিস, 2.5 টাকা পিস, 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজ।
এই দেখেন ইঞ্চি মেপে দিচ্ছি, 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের মাছও আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, দেখেন দর্শক কত সুন্দর সুস্থ সবল পাঙ্গাস। হ্যাঁ, এখানে চাপে আছে, যখন এই পাঙ্গাসটা একটা নতুন পানিতে যাবে তার গ্রোথটাই কিন্তু ভালো আসবে।
জি, এটা গরুটা ভালো, মানে এই মাছটা আমি আপনার 4 মাসের ভিতরে 1 কেজির উপরে বডি ওয়েট দিব।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, হবে আর কি।
হ্যাঁ, 100% গ্যারান্টি, ফিট খাইয়ে হবে।
অবশ্যই সেটা তো ফিট খাইয়ে না, ফিট খাইয়ে হবে। আচ্ছা, এটাও কি সারা বাংলাদেশে দেওয়া যাবে?
জি, এটা সারা বাংলাদেশে দেওয়া যাবে।
এটা কি মাছের ধানি ভাই?
এটা হচ্ছে অরিজিনাল টাইগার কাপ মনোসেক্স।
আচ্ছা, টাইগার মনোসেক্স তেলাপিয়া, এটা তো ধানি পোনা, ধানি পোনা।
জি হ্যাঁ, এটা ধানি পোনা। মনোসেক্সটা আমরা 33 দিনে হরমোন করে দিই এবং এটা এই সাইজে আমরা ডেলিভারি দিই।
জি, আচ্ছা আচ্ছা, এটা এর বয়স কত এখন?
এটা বয়স আছে বর্তমানে আপনার 30 দিন।
30 দিন বয়স। আচ্ছা, এটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটা বিক্রি হয় পিস হিসাবে।
পিস, এটা পিস কত?
এটা পিস বিক্রি করতেছি আপনার 80 পয়সা।
মাত্র 80 পয়সা।
জি,
টাইগার মনোসেক্স তেলাপিয়া 30 দিন, মাত্র 80 পয়সা।
80 পয়সা পিস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়।
আচ্ছা, এটাও তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি চলবে না ভাই?
জি জি।
আচ্ছা, ঠিক আছে। এটা কি মাছ?
এটা কই মাছ?
কি কই?
ভিয়েতনামি কই।
ভিয়েতনাম কই মাছ। এটা তো ভাই অনেক বড় হয়ে গেছে দেখি।
হ্যাঁ জি, এই যে কইটা চিনতে পারবেন ভিয়েতনামে, এই যে ফুটাটা দেখি, প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে।
আচ্ছা, লেজের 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 সামনে যে একটা ফোঁটা আছে না, এটা হচ্ছে ভিয়েতনাম কই।
জি, এই যে আরেকটা ভিয়েতনামি কই।
আচ্ছা, এটার ব্রুটটা কত বড় ছিল আপনাদের?
এটা গ্রুপটা আছে আমাদের 900 থেকে 1 কেজি।
আচ্ছা, ব্রুটটা ছিল, সেটার ডিম থেকে আপনারা এই যে পোনায় পোনায় রূপান্তরিত করছেন না?
জি, আমরা এটাকে পোনা তৈরি করছি। জি,
আচ্ছা আচ্ছা, এইটা কিভাবে বিক্রি হয়?
এটা বর্তমানে বিক্রি করতেছি আপনার 400 টাকা হাজার।
400 টাকা হাজার, মানে 1000-এর দাম 400 টাকা।
জি, 400 টাকা,
সেই সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে তো?
সারা মাসে বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়।
হোম ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, এই ধরনের মাছগুলো পুকুরে ছাড়লে কতদিনে আমি হারভেস্ট করতে পারবো?
এটা আপনার 90 দিন, 90 দিনে হারভেস্ট করা যাবে অবশ্যই ফিক্স।
90 দিনে হারভেস্ট করা যাবে। আচ্ছা, অবশ্যই ফিট খাইয়ে সেটা। আচ্ছা,
এটা হচ্ছে ভিয়েতনামি শিং মাছ।
ভিয়েতনামি শিং।
জি, এটা আছে আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি।
আচ্ছা, কত লাইনে মাছ আছে এটা?
এটা লাইনে আছে আপনার কেজিতে 700 থেকে 800।
700 থেকে 800 লাইনে আছে।
জি জি,
আচ্ছা, এটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটা সিস্টেমে দিচ্ছি 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটাও তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর শিং মাছ। সাগর ভাই, এটা কি মাছ ভাই?
এটা আপনার নোনা ট্যাংরা।
ও চমৎকার। এই ট্যাংরা মাছের তো অনেক দাম ভাই।
জি
ট্যাংরা মাছটা যখন কেউ কালচার করে বাজারে তো এটার প্রচুর চাহিদা ভাই, লাভজনক ব্যবসা।
জি, এটা হেভি লাভজনক ব্যবসা।
এবং
কারণটা হচ্ছে কি, আপনার এই মাছটা যত ছোটই হোক না কেন বাজারে বিক্রি হয়।
জি।
আর 1 কেজি মাছ বাজারে মনে করেন যে সর্বনিম্নে 500 টাকার নিচে কোনো কেজি না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এবং হুম হুম হুম।
তা 500 টাকা বিক্রি করলে 20,000 টাকা এক মণ মাছের দাম আসে।
আচ্ছা আচ্ছা, এবং এই মাছটা যে রুগী বা সব রকম মানুষই কিন্তু খেতে পারে এবং সবার পছন্দের একটা মাছ।
আর সবাই খেতে পারবে মাছটা, সবার পছন্দের একটা মাছ।
আচ্ছা, এই ট্যাংরা মাছটা কি ধরনের পুকুরে ভালো চাষ হবে?
এই ট্যাংরা মাছটা আপনার সব পুকুরে ভালো হয়, কিন্তু একটু বেলে অথবা দোআঁশলা মাটির যে পুষ্করিণীটা আছে সেটা একটু প্রোডাকশনটা বেশি আসে।
জি। আচ্ছা, আমি অন্য মাছের সাথী মাছ হিসেবে রাখতে পারবো না?
আর এটাকে আপনি মিশ্র চাষ দিতে পারবেন, সব মাছের সাথে এটা মিশ্র দিতে পারবেন।
দিতে পারবো। আচ্ছা, এবং এটা তো ফিটও খায়।
আর এরা পিঠ খায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি কি এই যে লাল মৎস্য হ্যাচারি থেকে ধানি পোনা নিলেন?
হ্যাঁ নিয়েছি ভাই 11 ব্যাগ।
কি কি কিসের ধানি নিলেন এটা?
এটা পাঙ্গাস নিয়েছি, রুই নিয়েছি, বাটা নিয়েছি।
আচ্ছা, পাঙ্গাসটা কি জাতের পাঙ্গাস নিছেন?
এ থাই
থাই পাঙ্গাস, সাদা পাঙ্গাস যেটা।
পাঙ্গাস, সাদা থাই পাঙ্গাস
আচ্ছা আচ্ছা, এটা কি এনাদের কাছে রেগুলার নেন?
রেগুলারই নিই।
মাছ কেমন?
মাছের কোয়ালিটিও ভালো, লাভবান আছে।
এটা নিয়ে কি আপনারা লাভবান হতে পারেন ভাই?
হ্যাঁ লাভবান।
আপনি আসছেন কোথা থেকে?
বেনাপোল থেকে।
বেনাপোল থেকে। বেনাপোল থেকে কি আরো আমাদের মাছ চাষি উদ্যোক্তার ভাইয়েরা কি এখানে আসে এই লাল মৎস্য হ্যাচারিতে?
হ্যাঁ এখানে আসে।
আপনি এই লাল মৎস্য হ্যাচারি থেকে কতদিন থেকে ব্যবসা করেন এনাদের সাথে?
হ্যাঁ আসে 3 বছর।
3 বছর থেকে না? এনাকে তো চেনেন ভাই, ইনি হচ্ছে লাল মৎস্য হ্যাচারির বর্তমান প্রোপাইটার না ভাই?
হ্যাঁ চিনি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো ভাই, আপনার তো আমরা পুকুর সবগুলো ঘুরে ঘুরে দেখলাম, আপনার ক্যাটফিশ অত্যন্ত চমৎকার, যে ক্যাটফিশের ধানি, রেনু বিভিন্ন সাইজে আপনারা বাজারজাতকরণ আসছেন।
জি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনাদের এই ক্যাটফিশ মাছের যে কোনো সাইজ চায়, তারা কি সঠিক মাপ এবং সঠিক জাতটা পাবে?
হ্যাঁ, অবশ্যই যদি তারা আমাদের মতন একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ীর কাছ থেকে মাছটা নেয়, যেমন আমাদের এই হ্যাচারিটা কিন্তু বহুত আগে, আমরা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যদি সে আমার কাছে অর্ডার করে আমি তাকে অরিজিনাল যে জাতটা সেই জাতের মাছটাও দিব এবং তার মাপটাও সঠিকভাবে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার বাবার হাতে গড়া প্রতিষ্ঠান, এটা তো অনেক পুরাতন, এটা নিয়ে ভবিষ্যতে আপনারা কি করতে চান?
অনেক পুরাতন। এটা নিয়ে ভবিষ্যতে আমরা চাচ্ছি যে এটাকে আরো বড় করা যায় কিনা, আল্লাহ পাক যদি দয়া করে তাহলে হয়তো আরো বড় হবে আপনাদের দোয়ায়।
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, এত ব্যস্ততার মাঝেও আপনি আমাকে সময় দিয়েছেন।
ভাই আপনাকেও ধন্যবাদ যে আপনি এত কষ্ট করে বহু দূরের থেকে আসছেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, যশোর জেলার অত্যন্ত জনপ্রিয় এবং পুরাতন একটি মৎস্য হ্যাচারি লাল মৎস্য হ্যাচারি। তারা মূলত কাপজাতীয় মাছের পাশাপাশি বিভিন্ন ধরনের ক্যাটফিশ রেণু থেকে পোনা উৎপাদন করে থাকে এবং বিভিন্ন সাইজে তারা সারা বাংলাদেশে বাজারজাতকরণ করে থাকে। আমার মনে হয় আপনারা চাইলে এই মৎস্য হ্যাচারিতে আসতে পারেন, দেখতে পারেন বা ফোনে কথা বলে তাদের মাছ সংক্রান্ত যে কোনো সেবা গ্রহণ করতে পারেন। এই ছিল লাল মৎস্য হ্যাচারির ক্যাটফিশ মাছের বিস্তারিত তথ্য। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই স্বদেশ বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বদেশ বিডি চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।